এক দুইটি জিনিস আপনার স্টোইক মর্নিং রুটিন। আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা নিখুঁত সকালের রুটিন তৈরি করতে স্টোইকদের নিরবধি জ্ঞানে ডুব দিচ্ছি। আপনি একজন সকালের মানুষ হন বা না হন, এই এক দুইটি অনুশীলন আপনাকে আপনার দিনটি স্বচ্ছতা, ফোকাস এবং উদ্দেশ্যের অনুভূতি দিয়ে শুরু করতে সহায়তা করবে। চল শুরু করি। এক, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। একটি উৎপাদনশীল দিনের প্রথম ধাপ আগের রাতে শুরু হয়। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং একটি তাজা মানসিক এবং একটি তাজা মানসিকতার সাথে সকালকে শুভেচ্ছা জানানোর লক্ষ্য রাখুন। স্টোইকরা দিনের সবচেয়ে বেশি সময় কাটাতে বিশ্বাস করত এবং একটি প্রাথমিক সূচনা পরবর্তী সমস্ত কিছুর জন্য সুর সেট করে। দুই, কৃতজ্ঞতা অনুশীলন করুন। আপনি কি জন্য কৃতজ্ঞতা স্বীকার করে আপনার দিন শুরু করুন। মার্কাস অরেলিয়াস প্রায়শই তার জীবনে যে জিনিসগুলির প্রশংসা করেছিলেন তার প্রতিফলন করতেন। আপনি যে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা ভাবতে কিছুক্ষণ সময় নিন। এই সাধারণ অনুশীলনটি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং আপনার দিনের জন্য একটি ইতিবাচক সুর সেট করতে পারে। তিন, মননশীল শ্বাস। তাড়াহুড়োতে ঝাঁপিয়ে পড়ার আগে আপনার শ্বাসের উপর ফোকাস করে কয়েক মিনিট ব্যয় করুন। সেনেকা উপস্থিত থাকার গুরুত্বের উপর জোর দিয়েছেন। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং নিজেকে কেন্দ্রীভূত করুন। এটি আপনাকে শান্ত এবং নিবদ্ধ মন নিয়ে দিনের কাছে যেতে সাহায্য করবে। চার, ঠান্ডা ঝর্ণা। এটি ভয়ঙ্কর শোনাতে পারে, তবে একটি ঠান্ডা ঝর্ণা আপনার শরীর এবং মনকে উৎসাহিত করতে পারে। স্টোইকরা স্থিতিস্থাপকতা তৈরির জন্য অস্বস্তি গ্রহণে বিশ্বাসী ছিল। একটি ঠান্ডা ঝর্ণা আপনার সতর্কতা বাড়াতে পারে, রক্ত সঞ্চালন উন্নত করতে পারে এবং আপনার শক্তির মাত্রা বাড়াতে পারে। পাঁচ, আপনার সামনের দিন প্রতিফলিত করুন। আপনার দিনটি কল্পনা করতে কয়েক মুহূর্ত নিন। আপনার যে কাজগুলি সম্পাদন করতে হবে এবং আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে পারেন সে সম্পর্কে চিন্তা করুন। এগুলি অনুমান করে আপনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে পারেন। এপিকটেটাস প্রায়শই সম্ভাব্য প্রতিবন্ধকতাগুলিকে আরও ভালোভাবে নেভিগেট করার জন্য কল্পনা করার পরামর্শ দেন। ছয়, উদ্দেশ্য সেট করুন। দিনের জন্য পরিষ্কার উদ্দেশ্য সেট করুন। আপনার শীর্ষ তিনটি অগ্রাধিকার কি? কি মান আপনার কর্ম নির্দেশ করবে? উদ্দেশ্য সেট করা আপনাকে আপনার লক্ষ্যগুলির সাথে মনোযোগ কেন্দ্রীভূত এবং সারিবদ্ধ থাকতে সাহায্য করে, অনেকটা স্টোইকদের মতো যারা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপনকে মূল্য দেয়। সাত, মননশীল আন্দোলন। আপনার সকালের রুটিনে কিছু ধরনের শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। এটি যোগব্যায়াম, স্ট্রেচিং বা দ্রুত হাঁটা হতে পারে। শারীরিক নড়াচড়া শুধুমাত্র আপনার শরীরকে জাগিয়ে তোলে না, আপনার মনকেও পরিষ্কার করে। স্টোইকরা একটি শক্তিশালী মনকে সমর্থন করার জন্য একটি শক্তিশালী শরীর বজায় রাখতে বিশ্বাস করতেন। আট, একটি পুষ্টিকর প্রাতরাশ খান।
একটি স্বাস্থ্যকর প্রাতরাশ দিয়ে আপনার শরীরকে জ্বালান। এমন খাবার বেছে নিন যা আপনাকে পুষ্টি যোগায় এবং শক্তি যোগায়। স্টোইক্স সংযম এবং ভারসাম্যকে মূল্য দেয় এবং একটি পুষ্টিকর প্রাতরাশ একটি উৎপাদনশীল দিনের জন্য ভিত্তি স্থাপন করে। নয়, অনুপ্রেরণামূলক কিছু পড়ুন বা শুনুন। আপনাকে অনুপ্রাণিত করে এমন কিছু পড়ার বা শোনার জন্য কয়েক মিনিট উৎসর্গ করুন। এটি হতে পারে স্টোইক দার্শনিকের একটি অনুচ্ছেদ, একটি অনুপ্রেরণামূলক পডকাস্ট বা উত্থানমূলক সাহিত্যের একটি অংশ। এই অনুশীলনটি নতুন ধারণার জন্ম দিতে পারে এবং আপনাকে সামনের দিনটি মোকাবেলা করতে অনুপ্রাণিত করতে পারে। এক শূন্য স্টোইক জার্নালিং অনুশীলন করুন। জার্নালিং কিছু সময় ব্যয়। আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং অভিজ্ঞতার প্রতিফলন করুন। স্টোইকরা প্রায়শই জার্নালিংকে আত্মোন্নতি এবং আত্মসচেতনতার হাতিয়ার হিসেবে ব্যবহার করত। আপনি যে কোনো অন্তর্দৃষ্টি বা পাঠ শিখেছেন তা লিখুন এবং আপনি কিভাবে সেগুলি প্রয়োগ করতে পারেন তা বিবেচনা করুন। এক এক আপনার লক্ষ্য পর্যালোচনা করুন। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য পর্যালোচনা করার জন্য একটি মুহূর্ত নিন। আপনার দৈনন্দিন কর্ম এই লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ? স্টোইক্স আপনার নীতি এবং আকাঙ্ক্ষা অনুসারে জীবনযাপনের গুরুত্বের উপর জোর দিয়েছে। এই পর্যালোচনা আপনাকে ট্র্যাকে থাকতে এবং প্রয়োজনীয় সমন্বয় করতে সাহায্য করতে পারে। এক দুই বর্তমান মুহূর্ত আলিঙ্গন। অবশেষে উপস্থিত থাকতে মনে রাখবেন। স্টোইকরা মুহূর্তে বেঁচে থাকার শক্তিতে বিশ্বাস করতেন। আপনার সারা দিন জুড়ে নিজেকে সচেতন থাকতে এবং বর্তমানের প্রশংসা করতে মনে করিয়ে দিন। এই অভ্যাসটি আপনার মনোযোগ বাড়াবে এবং শান্তি ও পরিপূর্ণতার অনুভূতি আনবে।